নমস্কার শ্রোতা বন্ধুরা, রহস্য গল্প সিরিজ চ্যানেলে আপনারা শুনছেন ধারাবাহিক রহস্য গল্প উত্তরের বারান্দা। আজ সপ্তম পর্ব। প্রেমিকা আলিনাকে দেখবার জন্য অমিত ইব্রাহিম মাসুদের বাড়ির পেছনের জঙ্গলে ঘন্টার পর ঘন্টা বসে থাকত। মাসুদের বাড়ির দোতলার বারান্দায় আলিনা এসে দাঁড়াত, কারণ ইব্রাহিম মাসুদ আলিনার কলেজ যাওয়া বন্ধ করে দিয়েছিল এবং ফোনটাও কেড়ে নিয়েছিল। ওই জঙ্গলেই অমিতের মৃতদেহ পাওয়া গিয়েছিল। তাহলে কি মাসুদ সাহেবের লোকজন অমিতকে খুন করেছে? তারপর দুদিক থেকে আততায়ীর আসা সম্ভব। এক, বড় রাস্তা থেকে পায়ে পায়ে এখানে চলে আসতে পারে, অথবা বড় রাস্তা থেকে বেরোনো ছোট রাস্তা ধরে পায়ে চলা রাস্তা দিয়েও আসা যায়, যেভাবে আমরা এলাম। গৌরাঙ্গ বলল, এই দুটো রাস্তা যে কোনো একটা দিয়ে এলে অমিত টের পেয়ে যেত কেউ আসছে। সেটাই যদি হয় ধরে নিতে হবে আততায়ী অমিতের চেনা। তবে এই দুটো রাস্তা ছাড়াও এখানে পৌঁছবার অন্য উপায় আছে। পেছনের ঝোপ জঙ্গল দিয়ে গা ঢাকা দিয়ে এখানে আসা যায়, কিন্তু সেক্ষেত্রেও অমিত টের পেয়ে যেত। আরেকটা উপায় হলো ইব্রাহিম মাসুদের বাড়ির পাঁচিল টপকে সোজা এখানে চলে আসা। অমিত যেখানে বসে থাকত তার সামনে দিয়েই পাঁচিলটা গেছে। বাড়ির ভেতর থেকে পাঁচিল টপকে কেউ এলে অমিত পালাবার সময় পেত না। যদি এইভাবেই খুনটা হয় তবে ধরে নিতে হবে ইব্রাহিম মাসুদের কোনো ভাড়া করা গুন্ডা এই কাজটা করেছে। ইব্রাহিম মাসুদই যে খুনটা করিয়েছে এ ব্যাপারে আপনার কি কোনো সন্দেহ? জিনিস লক্ষ্য করেছ গৌরাঙ্গ? এই জায়গাটায় বসে যেমন আলিনার বারান্দাটা দেখা যায়, ঠিক তেমনি পাশে যে আটতলা ফ্ল্যাটটি আছে সেটার উপরেও বেশ নজর রাখা যায়। ওই বাড়িটার প্রত্যেক তলায় লিফটের সামনে একটা করে করিডোর আছে, যার উত্তর দিকটা খোলা। এখানে বসে ওই করিডোর দিয়ে কারা আসছে বা যাচ্ছে স্পষ্টভাবে দেখা যায়। কিন্তু সেটা দেখে অমিতের কী লাভ? গৌরাঙ্গকে কিছুটা বিভ্রান্ত দেখালো। কোনো লাভ নেই, কোনো লাভ নেই। যাই হোক, এখানে যা দেখার আমি দেখে নিয়েছি। এবার বাড়ির সামনের দিকটা যাওয়া যাক।
ইব্রাহিম মাসুদের বাড়ির উল্টো দিকে একটা টালির ছাউনি দেওয়া চায়ের দোকান আছে। আদিত্য গৌরাঙ্গকে বলল, চলো একটু চা খাওয়া যাক, সন্ধ্যাবেলা একটু চা খেলে ভালোই লাগবে। দোকানের সামনে পাতা বেঞ্চিতে দুজনে বসল। দুটো চা আর দুটো বিস্কুট অর্ডার দিল গৌরাঙ্গ। চায়ে চুমুক দিয়ে গৌরাঙ্গ দোকানিকে বলল, শোনো ভাই, আমরা পুলিশের লোক। তুমি নিশ্চয়ই জানো কিছুদিন আগে এই বাড়ির পেছনে জঙ্গলে একটা ছেলে খুন হয়েছে। আমরা সেই ব্যাপারে খোঁজখবর করতে এসেছি। আপনি তো স্যার আগেও একসময় এসেছিলেন, আমার মনে আছে। এসেছিলাম, কিন্তু তখন সব প্রশ্ন ভালো করে করা হয়নি। গৌরাঙ্গ পকেট থেকে একটা ছবি বের করে বলল, দেখো তো একে চিনতে পারো কি না? হ্যাঁ স্যার, ইনি তো একসময় আমার দোকানে আসতেন, দুপুরে পাউরুটি ঘুগনি বা আলুর দম খেতেন, আবার মাঝে মাঝে চা খেতেও আসতেন। ইনি তো খুন হয়েছেন না স্যার? গৌরাঙ্গ বলল, তা রোজ যে লোকটা তোমার দোকানে খেতে আসছে, তোমার মনে হয়নি লোকটা রোজ এদিকে কেন আসে? মনে হয়েছিল স্যার, জিজ্ঞেসও করেছিলাম, ভাই আপনাকে রোজ এখানে দেখি, এদিকে তো অফিস কাছারি কিছুই নেই, আপনার কি কাজ এখানে? কি উত্তর দিয়েছিল সে? বলেছিল একজন ঠিকাদার, সে ঠিকাদারি কাজ করে, ওই দূরের বাড়িতে মিস্ত্রিরা কাজ করছে, আশেপাশে কোনো দোকান নেই বলে এখানে খেতে আসছে। তা তুমি কি করে জানলে ওই লোকটা খুন হয়েছে? যেদিন লোকটা খুন হলো সেদিন ভবতোষ আমায় এসে বলল, জানো তো পেছনের জঙ্গলে একটা খুন হয়েছে, চলো দেখে আসি। ভবতোষটা আবার কে? উল্টো দিকের ওই আটতলা বাড়িটার সিকিউরিটি গার্ড, আমার দোকানে রোজ চা খেতে আসে। তা তুমি ভবতোষকে কি বললে? বললুম দোকানদারি করব না লাশ দেখতে যাব, তাছাড়া তুমিও তো গেট খোলা রেখে যাবে নাকি? ভবতোষ বলল, চলোই না, দেখে চলে আসবো। ওর জোড়াজুড়িতে চলেই গেলাম। কি দেখলে? দেখলুম লোকটা চিত হয়ে পড়ে আছে, মাথায় রক্ত জমাট বাঁধা, মাটিতেও রক্ত। ভবতোষ বলল, আরে এই লোকটা তো তোমার দোকানে চা খেতে আসতো। আমি দেখলুম হ্যাঁ, এই তো সেই লোক, সেই ঠিকাদার। কে খুন করলো ওকে? তারপর আমরা চলে এলুম। একটু পরে পুলিশ এসে লাশটা নিয়ে গেল। তুমি পুলিশকে বলনি যে লোকটা তোমার দোকানে চা খেতে আসতো? জিজ্ঞেস না করলে কি আমি অমনি বলবো? এটা তো প্রথম আপনি আমায় জিজ্ঞেস করলেন। আদিত্য এতক্ষণ চুপ করেছিল, গৌরাঙ্গ আর দোকানির কথোপকথন শুনছিল। এবার চায়ের খালি কাপটা বেঞ্চের উপর রেখে বলল, আচ্ছা তুমি আমাকে বলো তো ভাই, ওই ভাই, আপনার দোকানের উল্টো দিকে যে বাড়িটা আছে সেখানে বাইরের থেকে কি অনেক লোকজন আসে? উল্টো দিকের বাড়ি? দোকানির মুখটা কালো হয়ে গেল। আমি ঠিক বলতে পারবো না স্যার, আমি দোকান নিয়ে এত ব্যস্ত থাকি যে ওদিকে তাকাবার সময় পাই না। আপনার দোকান রাত্রিরে কটা পর্যন্ত খোলা থাকে? রাত্রি 9টা 10টা পর্যন্ত। ওই যে নতুন বাড়িগুলো উঠছে, মিস্ত্রিরা ওখানে রাত্রিরে থাকে, ওরা রাত্রিরে আমার এখানে রুটি তরকারি খেতে আসে, তাই খোলা রাখতে হয়। বেশ, তা রাত্রিরে ওই দিকের বাড়িতে গাড়ি বা লরি কিছু ঢুকতে দেখেন? আমি কোনো দিকে তাকাবার সময় পাই না স্যার, আমি বলতে পারবো না। বোঝা গেল ইব্রাহিম মাসুদ সম্পর্কে কেউ কিচ্ছু বলবে না। তুমি বলতে না পারো, তোমার বন্ধু ভবতোষ নিশ্চয়ই বলতে পারবে, সে তো গেটের সামনে বসেই থাকে। ভবতোষ বলতে পারবে কি না তা তো আমি জানি না, কিন্তু ভবতোষকে তো আপনি এখানে পাবেন না, সে এখন অন্য বিল্ডিংয়ে ডিউটি করে। আটতলা বাড়িটার গেটে খবর নিয়ে জানা গেল ভবতোষ এখন কাছেই সাউথ ভিল নামের হাই রাইজে ডিউটি করে। আদিত্য স্ত্রী কেয়া অন্য দিদিমণিদের সাথে মন্দারমণি বেড়াতে গেছে, কাল ফিরবে। আজ রবিবার, আদিত্য বাড়িতে একা। সে ভাবল কিছুক্ষণ গান শোনা যাক। গান শুনতে শুনতে মনে পড়ল একটা কাজ বাকি আছে, অমিতের খাতাগুলো যে আনা হয়েছে সেগুলো দেখা দরকার, কিন্তু সেগুলো তো অফিসেই রয়ে গেছে। লাঞ্চ সেরে একটা ছাতা নিয়ে আদিত্য অফিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। হাওয়া অফিস পূর্বাভাস দিয়েছে বিকেলে বৃষ্টি হতে পারে। হাতিবাগানের মোড়ের কাছাকাছি আসতেই বৃষ্টিটা শুরু হয়ে গেল। ভাগ্য ভালো, তাড়াতাড়ি একটা ট্রাম পেয়ে গেল। ততক্ষণে ঝমঝম করে বৃষ্টি নেমেছে। অফিস পৌঁছতে পৌঁছতে বৃষ্টিটা বেশ খানিকটা কমে গেল। ট্রাম থেকে নেমে আদিত্য সোজা অফিসে ঢুকে গেল। ইলেকট্রিক কেটলিতে চায়ের জল চাপিয়ে অমিতের খাতাগুলো নিয়ে বসে পড়ল। অমিতের খাতাগুলো দেখতে দেখতে আদিত্য অবাক হয়ে গেল। মুক্তোর মতো ঝকঝকে হাতের লেখা নোট। লেখা খাতাগুলো ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ এক জায়গায় দৃষ্টি থেমে গেল। কোনো একটা সেমিস্টারের পরীক্ষার আগে পড়াশোনার সময়সূচি তৈরি করা হয়েছে, যেখানে 25, 26 ও 27 জুলাই তারিখগুলোর পাশে ক্রস চিহ্ন ছিল এবং পাশে লেখা ছিল হসপিটাল। সম্ভবত জুলাই মাসে ইব্রাহিম মাসুদের গুন্ডাদের হাতে অমিত মার খেয়েছিল এবং ওই 3 দিন সে হাসপাতালে ভর্তি ছিল। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো, ওই সূচিতে 22শে জুলাইয়ের পাশেও একটা ক্রস চিহ্ন ছিল এবং হসপিটাল কথাটা লেখা ছিল। তাহলে কি অমিত দুবার হাসপাতালে ভর্তি হয়েছিল?
খাতার শেষ দিকে দুজন ডাক্তারের নামও লেখা রয়েছে, তাদের ফোন নম্বরও রয়েছে, ডাক্তার অম্লান হাজরা ও ডাক্তার শিবানী মল্লিক। আদিত্য গৌরাঙ্গ সাঁতরাকে ফোন লাগালো। বলুন দাদা। গৌরাঙ্গ ফোন রিসিভ করে বলল, গুন্ডাদের হাতে মার খেয়ে অমিত দাস ঠিক কত তারিখে হাসপাতালে ভর্তি হয়েছিল এটা জানাতে পারবে? এক্ষুনি জানিয়ে দিচ্ছি। অমিতের করা এফআইআরের কপি এখানেই রয়েছে, নিশ্চয়ই পাওয়া যাবে। আমি থানাতেই আছি। আদিত্যদা, নোট করে নিন, অমিত দাসের বয়ান অনুযায়ী গুন্ডাদের হাতে মার খেয়ে সে 25, 26 ও 27 তারিখ হাসপাতালে ভর্তি ছিল এবং 28 তারিখ তাকে রিলিজ করা হয়। Thank you Gauranga, আজ রাখছি, পরে কথা হবে। আজ এই পর্যন্ত, বাকিটা পরের পর্বে। ধন্যবাদ।